असलम निजस्व प्रोजुक्ति ऐसी क्राफ्ट निजस्व प्रजुक्ति ऐसी आज तक बांग्लादेश दूसरे ममालिकों से ड्रोन लेता था इसमें सबसे खास अगर हम बात करें तो बांग्लादेश तुर्की से अटैक ड्रोन लेता था आज बांग्लादेश खुद के मुल्क में नए ड्रोन बनाने वाला है ये ड्रोन अगर बांग्लादेश में एक दफा बन जाते हैं तो फिर इंडिया के लिए खतरे की घंटी हो सकती है और बांग्लादेश ये ड्रोन जल्दी बनाने वाला है बांग्लादेश के दो ही दुश्मन मुल्क है जिसमे इंडिया और म्यांमार है और दोनों ममालिकों के बॉर्डर पे बांग्लादेश के साथ हालात खराब होते हैं এসলে তো বাংলাদেশ কে সারা ড্রোন ছেল প্রযুক্তিতে নির্মিত ট্রেনার এর পর এবার সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে নির্মিত কমব্যাট ড্রোন বানাচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী বিমান বাহিনী দিবসে তা অফিসিয়ালি প্রকাশ করা হয়েছে উঠছে বিমান বাহিনী রিসার্চ ও ডেভেলপমেন্ট প্রজেক্টের আওতায় প্রস্তুতকৃত টার্গেট ড্রোন যার পরবর্তী ধাপ হিসেবে শিগগিরই নিজস্ব প্রযুক্তিতে বাংলাদেশ বিমান বাহিনী প্রস্তুত করবে কিন্তু কি ধরনের ড্রোন বানাচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী ড্রোন নির্মাণে স্বয়ংসম্পূর্ণতা সম্পূর্ণতা অর্জন করতে চায় বাংলাদেশ বাংলাদেশ সেনাবাহিনীর নিজস্ব প্রযুক্তিতে দু হাজার সালের দিকে তৈরি করে বাজ নামের একটি ড্রোন আর এটি হল বাংলাদেশের নিজস্ব প্রযুক্তিতে তৈরি প্রথম ড্রোন মূলত নজরদারির জন্য এটি তৈরি করা হয়েছিল প্রযুক্তির দিক দিয়ে এটি আধুনিক নজরদারি ড্রোনগুলোর মতো উন্নত ছিল না এরপর বাংলাদেশ বিমান বাহিনীর নিজস্ব জনবল ও প্রযুক্তির সমন্বয়ে ড্রোন প্রজেক্ট হাতে নেয় দু সালে ইতিমধ্যে এর সার্ভেল্যান্স ভার্সনটি নির্মাণ কাজ সমাপ্ত হয়েছে একই সাথে এই ড্রোনের তিনটি ভার্সনের কাজ চলছে যার প্রথমটি সার্ভেল্যান্স ইউএভি দ্বিতীয় মিডিয়াম এবং তৃতীয় ও সর্বশেষ ভার্সনটি আর্মড মেল ইউভি ভার্সন হতে যাচ্ছে শীঘ্রই জনসম্মুখে ড্রোন সিস্টেমও উন্মোচন করবে বাংলাদেশ বিমান বাহিনী আমাদের আরো কিছু বিমান এবং অত্যাধুনিক আনম্যান্ড এরিয়াল ভেহিকেল সংযুক্ত হতে যাচ্ছে ইনশাআল্লাহ একই সাথে বন্ধু প্রীতম দেশ তুরস্কের সাথে যৌথভাবে ড্রোন নির্মাণের পরিকল্পনা আছে বাংলাদেশের বিমান বাহিনী দিবসে ভিডিও শেষের দিকে বাংলাদেশ বিমান বাহিনী জানায় তারা অলরেডি টার্গেট ড্রোন তৈরি করে তাদের পরবর্তী লক্ষ্য আনম্যান্ড এরিয়াল ভেহিক্যাল নিজ দেশে তৈরি করা অর্থাৎ এবার কম্ব্যার ড্রোন নিজ দেশে তৈরি করছে বাংলাদেশ বিমান বাহিনী একই সাথে বাংলাদেশ বিমান বাহিনী তাদের ব্যবহৃত ইতালিয়ান সেলেক্স ফেলকো নজরদারি ড্রোনে সান সিরিট মিসাইল যুক্ত করেছে যা সর্বোচ্চ রেঞ্জ আট কিলোমিটার সবচেয়ে ভালো দিক হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর দক্ষ জনবল গড়ে উঠছে আমাদের জন্য সবচেয়ে ভালো হবে যদি তুরস্কের সাথে আমরা হুডজেট প্রজেক্টে যোগ দিতে পারি নিজস্ব দক্ষতা বেসিক ট্রেনার এয়ারক্রাফট আনম্যান্ড এরিয়াল ভেহিক্যাল তৈরির পর सबसे भलो तो के प्रजुक्ति आप लोगों ने वीडियो देखी होगी आप सबको पता है की बांग्लादेश के अंदर ड्रोन बनने वाले है पहले बांग्लादेश दूसरे ममालिकाइटर जेट और ड्रोन लेता था, था लेकिन इस दफा बांग्लादेश ने यह ऐलान किया है कि बांग्लादेश खुद का ड्रोन बनाने वाला है इससे पहले अगर हम तो बांग्लादेश ने बारेक्ट टीवी ड्रोन तुर्की से लिया था और तुर्की के साथ इस भी बांग्लादेश के कई डील चल रहे ड्रोन के बारे में तो भी कई सारे ड्रोन ले सकता है बांग्लादेश का कहना है दूसरे से अब ड्रोन नहीं लेंगे खुद के मुल्क में बनाएंगे अगर जरूरत पड़ी तो फिर दूसरे मुल्क से ऑर्डर करेंगे इस टाइम पे बड़ी खबर है ये बांग्लादेश के लिए कि बांग्लादेश खुद का ड्रोन बनाने वाला है कितने की बात है और यहाँ पे कहा जा रहा है की इंडिया के लिए खतरे की घंटी ये है की ये ड्रोन टोटली बांग्लादेश में बनेगा और बांग्लादेश में बनने के बाद इसमें ऐसी टेक्नोलॉजी लगाई जाएगी जो की बांग्लादेश इंडिया के कोई भी जगह का रिपोर्ट निकाले तो वो निकल सकता है और हमला कर सकता है वीडियो अगर अच्छी लगी है तो वीडियो को लाइक लाजमी करिएगा